আলী আহমেদ আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম উলামা হজরত, কোনো কোনো জায়গায় দেখায় বাঁশের করল বিক্রি করে এবং তার মধ্যে নাকি অনেক উপকার আছে। প্রশ্ন হলো, এই বাঁশের করল খাওয়া জায়েজ হবে কি? ইনশাআল্লাহ জানাবেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন বাঁশের করল সম্পর্কে। অনেক জায়গায় অনেক মানুষই বাঁশের করল খায়, তার মধ্যে পাহাড়িয়া অঞ্চলের মানুষ বাঁশের করল বেশিরভাগ খান। এখন আপনার প্রশ্ন হলো, তাহলে কি বাঁশের করল খাওয়া জায়েজ হবে? বাঁশের করল সম্পর্কে Quran Hadis এ আমি এই ধরনের কোনো বক্তব্য পাইনি। তবে আমার মনে হয় অন্য অন্য শাকসবজির মতো বাঁশের করল খাওয়া জায়েজ। তার কারণ বাঁশের করল হারাম হওয়ার কোনো কারণ আমি খুঁজে পাইনি, তাই বাঁশের করলকে হারাম বলার কোনো সুযোগ নেই। আশা করি প্রিয় প্রশ্নকারী ভাই আপনি আপনার প্রশ্ন জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।